তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে ধুবুলিয়ার বিখ্যাত কালী পুজো, তো সেই নিয়ে হচ্ছে আজকের ভিডিও। ওয়াই দেবে বলে রাখি, I am Sanu, welcome to my channel Sanu Das vlogs. তবে একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু প্রচুর মাইক বাজছিল, তাই আমি বললে ওখানে কথা বললে কপিরাইট চলে আসবে গানের জন্য, তার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। তো বেসিক্যালি শুধু নামটাই বলবো আর দেখতে পাবে এখানকার সৌন্দর্য। তবে একটা জিনিস বলে রাখি, মানে ধুবুলিয়া যেতে গিয়ে যেটা কিনা আমি বুঝতে পেরেছি, মানে ধুবুলিয়া যখন প্রত্যেকবার যেতাম গায়ে শীতের পোশাক লাগতো, বাট এবার মানে এসে দেখছি মণ্ডপে কুলার চলছে, এসি চলছে, মানে এটা আমার অবাক লাগলো দেখে আর কি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো সন্ধে হতে না হতেই আমরা বেরিয়ে পড়লাম ধুবুলিয়ার বিখ্যাত কালী পুজো দেখতে। এখানে কিন্তু সুন্দর প্রতিমার সঙ্গে প্যান্ডেলের সঙ্গে লাইটিংটাও কিন্তু খুব সুন্দর করে। আর এখানে কিন্তু বারো নম্বর, বাইশ নম্বর, তেরো নম্বর এরকম সব নম্বর থাকে, কারণ যেখানে যেহেতু এখানে হাইওয়ে হাইওয়ে হওয়ার কথা ছিল আর কি, মানে অ্যাকচুয়ালি রানওয়ে হওয়ার কথা ছিল, ওই জন্য। তো দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু লাইট সজ্জা সজ্জিত করেছে কিন্তু এই পাড়াগুলো।
এটা হচ্ছে সাথী ক্লাব, সাথী ক্লাবের
It's taking too long to get over you. I'm not ready to meet you again, unless this time we're holding on. Truth is, I don't know how to forget. So when I saw you coming, I knew I'd be swept right by you, and I didn't care. Been hiding from the truth, but it got me no. Hiding from the truth, but it got me no.
সব জায়গাতে হচ্ছে এরকম ধরনের ঠাকুর।
সমাজসেবা ক্লাব।
আর এরপর হচ্ছে এর পাশেই হচ্ছে আরেকটা ক্লাব, ওখানে গেছিলাম আমরা। খুব সুন্দর কিন্তু আলোকসজ্জা দিয়ে এখানে সাজিয়েছে, প্রতিটা সোলার দিয়ে কাজ, থার্মোকল দিয়ে, কাপড় দিয়ে করেছে, খুব সুন্দর সাজিয়েছে। কতটা খাটনি করেছে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, পুরো সাজানো গোছানো সুন্দর।
তো মনে হচ্ছে কোনো বিয়ে বাড়িতে চলে এসেছি।
তো এটা হচ্ছে ওই কৈলাসে শিব করেছিল, তাদের বিয়ে হচ্ছে শিবের, কিন্তু এত ভিড় ছিল তার জন্য আমরা ঢুকিনি ভেতরে। আর প্রচুর লাইন দিয়ে ওখানে লাইন লাইন ব্যবস্থা করেছিল, আর লাইন দিয়ে দেখতে গেলে এক ঘন্টা কেটে যাবে, তো ওই জন্য আমরা এটা দেখিনি, বাইরে থেকে জাস্ট প্যান্ডেলটা দেখেছিলাম, প্যান্ডেলটা দেখে আমরা বেরিয়ে গেছিলাম। এরপর আমরা করে নিয়েছিলাম হচ্ছে একটা টোটো, কারণ এতটা ঘুরতে হবে, অনেকটাই অনেক ঠাকুর হয়তো ভালো ভালো, তো হেঁটে দেখা সম্ভবপর নয়, তার জন্য টোটো করে নিয়েছি, টোটো করে ঘুরবো।
তো এটা হচ্ছে তুফান ক্লাব।
তো আগের বছর কিন্তু এখানে করেছিল হচ্ছে জঙ্গল, এবার অ্যামাজন জঙ্গল করেছে। একবার শুধু জঙ্গল ছিল, এবার অ্যামাজন জঙ্গল করেছে, এই হচ্ছে ব্যাপার। তবে দেখতে বেশ সুন্দর লাগছে, পুরো সাজানো গোছানো লাইট দিয়ে করা, আর হালকা ছিমছিম একটা মিউজিক বাজছে। জানি না এটুকুর জন্য কপিরাইট খাবো কি না, তো দেখা যাক দিয়ে কী হয়। না হলে কপিরাইট খেলে নয় আমি আবার ভিডিওটা ভিডিওটা বন্ধ করে দেবো। বেশ সুন্দর লাইট দিয়ে পাতা দিয়ে সাজিয়েছে, অ্যামাজনের জঙ্গল করেছে এখানে। আর এই হচ্ছে কালী মায়ের মূর্তি। বেসিক্যালি এখানে কালীর মূর্তি থাকে, আর বাকিগুলো সব প্যান্ডেলগুলোই সব কারুকার্য করা, কিন্তু মেন মূর্তি থাকে কালী মূর্তি থাকে আর কি।
প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি ফ্রেন্ডস ক্লাবের তরফ থেকে যে এই মঞ্চ পেয়েছি, তার জন্য ক্লাবের সকল সদস্যদের জানাই অনেক অনেক ভালোবাসা।
Got a lot of the same friends, and soon enough there come a weekend when we just not bring it up. Mm. Yeah, maybe I'm weak, but it's taking too long to get over you. I'm not ready to need you again, unless this time we're holding on. Truth is, I don't know how to forget. So when I saw you coming, I knew I'd be swept
এই মণ্ডপটা সব থেকে বেশি সুন্দর লেগেছে আমার, এই ফ্রেন্ডস ক্লাব। এরপর আমরা চলে গেছিলাম আমাদের পরবর্তী গন্তব্য। আর পরবর্তী গন্তব্য বলতে আমাদের একটা ছিল স্টেশন, মানে স্টেশন যে ধুবুলিয়া স্টেশন, ওই স্টেশন বাজারে নাকি বেশ ভালো সুন্দর হয়। তো সেটা দেখার আগে মোটামুটি আশেপাশে যেটা মোটামুটি ভালো হয় সেগুলোই টোটোওয়ালাকে বলেছিলাম যে আমাদের একটু ঘুরে দেখাতে, উনি সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন। তো আমরা সেগুলো সেগুলোই আমরা তুলছিলাম। এবার চলে এলাম স্টেশন চত্বরে। এটা হচ্ছে স্টেশন, ধুবুলিয়া স্টেশন। এখানে ঢুকেছিলাম। এখানে বেশ মেলাও বসে, আর অনেক বেশ অনেকক্ষণ ধরে দেখারও দেখারও থাকে অনেক কিছুই। তো মোটামুটি আমরা ওই দেখে টুকটুক করে আমরা চলে এলাম। তো চলো দেখো এখানকার এবার স্টেশনের চত্বরে মণ্ডপটা, জাস্ট ওয়াও। এরপর আমরা চলে গেছিলাম মেলার মাঠে, মানে ওখানে ধুবুলিয়াতে বড় করে মেলা হয়। মেলাতে বাজলো ডিজে আর সবাই নাচছিল উদুম নাচ ভাই। তো ব্যাপার হচ্ছে মেন হচ্ছে ওই কপিরাইটের সমস্যা, কারণ দিলেই কপিরাইট চলে আসবে। তবে এটা বেশ সুন্দর করেছে প্যান্ডেলটা, খুব মারাত্মক বিনয় সংঘ। আর এখানকার ডিজে দিয়ে পুরো মাঠে অর্ধেক লোক ভর্তি কিন্তু শুধু নাচার জন্য, আর বাকি অর্ধেক মেলা হচ্ছে। মেলা প্রচুর নাগরদোলা, ব্রেক ড্যান্স অনেক কিছু এসছে অক্টোপাস টক্টোপাস থেকে। আমরা চড়িনি, আমরা তাই চললাম এবার অল্প কিছু খেয়ে বাড়ির পথে। আর এই দেখো এই ছোট্ট বেলুন, গ্যাস বেলুন, ছোটোবেলায় খুব ইচ্ছে ইচ্ছে থাকতো নেওয়ার, বাট হতো না। তাই এখন ছেলেকে কিনে নিলাম, ছেলে গ্যাস বেলুনটাকে নিয়ে নাচতে নাচতে যাচ্ছে, দেখতে ভালো লাগছে। আমি আমি পাইনি, আমার ছেলেকে অন্তত দিতে পেরেছি অন্তত। ছোট্ট জিনিস বাট খুব ভালো লাগলো আর কি। তো এই ছিল ধুবুলিয়ার ব্লগ ভিডিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে রাস নিয়ে। ততক্ষণ টাটা।